আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় দর্শক আশা করি আপনার সবাই ভালো আছেন আজ আমরা এমন একটি সুরা নিয়ে আলোচনা করব যার ফজিলত সম্পর্কে জানলে আপনি বিস্মিত হবেন এটি হল পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর সোরা সুরা আল ওয়াকিয়া আল ওয়াকিয়া শব্দের অর্থ মহা ঘটনা বা অনিবার্য ঘটনা এ সুরাতে কিয়ামত জান্নাত ও জাহান্নামের নামে বিবরণ বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে তবে এর একটি বিশেষ ফজিলত রয়েছে যা আমাদের দুনিয়াবি জীবনের সাথে সরাসরি সম্পৃক্ত আজ আমরা এসোরার ফজিলত নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ তো চলুন শুরু করি এক সোরা ওয়াকিয়ার পরিচিতি সোরা ওয়াকিয়া পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর ছোড়া আয়াত সংখ্যা ছিয়ানব্বইটি রুকু সংখ্যা তিনটি অবতীর্ণ স্থান মক্কা এটি একটি মাক্কি ছোড়া আল ওয়াকিয়া অর্থ মহা ঘটনা এই মহাঘটনা বলতে কিয়ামত বা বোঝানো হয়েছে মহাপ্রলয়কে ভয়াবহতা এবং তার পরবর্তী তিন ভাগে বিভক্ত হওয়ার বর্ণনা দেয় দুই মানুষ সর্বশ্রেষ্ঠ ফজুলত দারিদ্র দূরীকরণ হাদিসের প্রমাণ হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত রসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন রাতে সোরা ওয়াকিয়া পাঠ করবে দারিদ্রতাকে কখনো স্পর্শ করবে না সাহাবিদের আমল এই হাদিসের উপর ভিত্তি করে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ তার মেয়েদেরকে প্রত্যেক রাতে সোরা ওয়াকিয়া তেলত করার নির্দেশ দিতেন সুরা গণি বা ধন লাভের সোরা এই ফজিলতের কারণে এই সুরাকে সুরা গণি বা ধন লাভের ছোড়া বলা হয় এর নিয়মিত পাঠ বান্দার রিজিক বৃদ্ধি এবং অভাব দূরীকরণে সাহায্য করে এবং তার ধন সম্পদ বৃদ্ধি করে তিন সুরা ওয়াকিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ ফজিলত ও উপকারিতা রিজিক বৃদ্ধি ও বরকত এই সুরা নিয়মিত পাঠ করলে আল্লাহ তালা বান্দার রিজিক বরকত দান করেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে জীবিকা দান করেন এটি শুধু আর্থিক সচ্ছলতা নয় বরং সর্বক্ষেত্রে বরকত নিয়ে আসে আখিরাতে স্মরণ ইমানের দৃঢ়তা ওয়াকিরাতে কিয়ামতের দিনের ভয়াবহতা জান্নাত ও জাহান নামের বিশদ বিবরণ রয়েছে এই বিবরণগুলো পাঠ করলে মানুষের মনে আখিরাতের ভয় জাগ্রত হয় যা তাকে নেক আমলের দিকে ধাবিত করে এবং ইমানকে আরও মজবুত করে আল্লাহর ক্ষমতা ও সৃষ্টি উদ্ভিদ ও প্রাণীজগতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে এটি পাঠ করলে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে ধারণা গভীর হয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস আর সুদৃঢ় হয় মানসিক শান্তি ও প্রশান্তি কোরআনের প্রতিটি ছোড়া পাঠেই হৃদয়ে শান্তি আসে ছোড়া ওয়াকিয়া পাঠের মাধ্যমে মানুষের মানুষ আল্লাহর উপর ভরসা শিখে যা তার মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে মৃত্যু ও আখিরাতের প্রস্তুতি এই ছোড়া মানুষকে দুনিয়াবী জীবনের ক্ষণস্থায়ী এবং আখিরাতের চিরস্থায়ী জীবনের কথা স্মরণ করিয়ে দেয় ফলে মানুষ ভালো কাজ করতে এবং গোনাহা থেকে বেঁচে থাকতে সচেষ্ট হয় কবরের আজাব থেকে মুক্তি কিছু বর্ণনায় এসেছে যে এই ছোড়া নিয়মিত তেলাওয়াত করলে কবরের আজাব হালকা হয় যদিও এই বিষয়ে সব হাদিস সহি নয় তবে সুরা তিলওয়াত সামগ্রিকভাবে কবরের আজাব থেকে সুরক্ষার একটি কারণ হতে পারে চার নাম্বার কখন সুরা ওয়াকিয়া পড়া উত্তম সর্বোত্তম সময় হাদিসে প্রতি রাতে তিলওয়াতের কথা উল্লেখ করা হয়েছে অনেক ইসলামিক স্কলার মাগরিবের নামাজের পর বা এশার নামাজের পর এই সুরা তিলওয়াতের করা করার পরামর্শ দেন দিনের যে কোনো সময় পড়া যাবে তবে তাদের আমলের গুরুত্ব বিশেষভাবে উল্লেখ করা হয়েছে নিয়মিত আমল এর ফজিলত লাভের জন্য নিয়মিত তেলাওয়াত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ একদিন পরে ছেড়ে দিনে এর পূর্ণ বরকত লাভ করা নাও যেতে পারে কিভাবে সর্বাধিক উপকৃত হবেন বিশুদ্ধ তেলাওয়াত শুদ্ধ ওয়াকিত থেকে উচ্চারণে এবং জিদ মেনে তেলাওয়াত করার চেষ্টা করুন অর্থ মর্ম উপলব্ধি সূরার অর্থ মর্ম বুঝে পাঠ করলে এর গভীরতা উপলব্ধি করা যায় এবং ইমান বৃদ্ধি পায় তাপসির অধ্যয়ন করা যেতে পারে একাগ্রতা ও বিনয় তাড়াহুড়া না করে সুস্থভাবে আল্লাহর প্রতি বিনয় ও একাগ্রতা সহকারে তিলত করুন আল্লাহর উপর ভরসা এই সুরার ফজিরতের উপর বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন যে তিনি আপনার অভাব দূর করবেন এবং রিজিক করবেন পাঁচ অক্ত সালাদ কেবল সুরাপাট নয় বরং পাঁচ অক্ত সালাদ প্রতিষ্ঠা করা এবং হালাল উপার্জনের চেষ্টা করাও সমান গুরুত্বপূর্ণ ছয় নাম্বার কিছু প্রচলিত ভুল ধারণা যে কোনো মূল্য মূল্যে সম্পদ লাভ এই সুরা পাঠ করলে শুধু ধনসম্পদ বৃদ্ধি পাবে এই ধরনা ভুল বরং এটি হালাল রিজিকের বরকত নিয়ে আসে এবং অপ্রত্যাশিত ভাবে অভাব পতিত হওয়া থেকে রক্ষা করে অন্যান্য আমল বাদ দেওয়া শুধুমাত্র এই সুরা পাঠ করে অন্যান্য ইবাদত বন্দি যেমন ফরজ সালাদ জাকাত ইত্যাদি বাদ দেওয়া যাবে না সকল আমলই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক আজ আমরা সুরা ওয়াকিয়ার যে অপর ফজিলত সম্পর্কে জানলাম তা সত্যি বিস্ময়কর এই শুধু আমাদের দুনিয়াবি অভাব দূর করে না বরং আখিরাতের প্রতি আমাদের সচেতনতা বাড়িয়ে মজবুত করে আসুন আমরা সকলে এই বরকতময় প্রতিদিন তিলৎ করার অভ্যাস গড়ে তুলি এবং এর মাধ্যমে আল্লাহতালার অশেষ রহমত ও বরকত লাভ করি আপনারা যদি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের পরিবারের সাথে শেয়ার করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয় ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ